বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার কিছু বন্ধুরা মাছ ধরতে গেছে, তো সেখানে আমিও যাচ্ছি। আর সেখানকার পরিবেশটা তোমাদেরও দেখাবো, মাছ ধরাও দেখাবো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে। এটা একটা বড় ক্যানাল, আমরা ডিভিসি বলি। তো এখানে এখন কাজ চলছে, যেহেতু ব্রিজটা অনেক পুরনো হয়ে গেছে, তো ওটা ভেঙে নতুন করে ব্রিজটাকে তৈরি করছে। যার জন্য এই এখান মানে লোকজন যাওয়ার জন্য এখানে রেডিমেড কাঠ দিয়ে একটা ব্রিজ তৈরি করেছে। তো এখান থেকে লোক যাবে ওইদিকে। দেখো এখান থেকে কি সুন্দর, কি ফাইন লাগছে, কি ফাইন লাগছে। মাঝখানে মাটি কেটে রেখেছে, দুপাশে ক্যানাল চলে গেছে, বেশ সুন্দর লাগছে। এটা একটা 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 দ্বীপের মতন লাগছে। তোমাদের আমি সব দেখাবো, সামনে এগিয়ে গিয়ে দেখাবো। আর দুপাশে ক্যানালটা, দুপাশে রাস্তাও আছে, ওইদিকে বাড়িও আছে দেখতে পাচ্ছ, যার জন্য আরও সুন্দর লাগছে। এদিকেও রাস্তা আছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা এখানে মাটি কেটে রেখেছে, অনেক উঁচু হয়ে আছে। তো আমি এখান থেকে দাঁড়িয়ে আমি ক্যামেরাটা করছি। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমাদের আমি ব্রিজটা দেখাবো, এই ব্রিজটা নতুন করছে। তার আগে এখানে দেখো, এটা একটা গেট, এটা একটা পুরনো গেট, ঠিক আছে। এখানে মানে জল আটকে রাখা হতো সেই গেটটা। দেখো গেটটা কেমন। এখানে অনেক রিস্ক আছে, এটা অনেকটাই নিচে, অনেকটাই নিচে। এখান থেকে ক্যামেরাতে সেরকম মনে হচ্ছে না, কিন্তু এটা মানে এখানে কাছে এলে খুবই ভয়ই লাগে। তো দেখো এই যে আমার বন্ধুগুলো মাছ ধরছে বড়শি দিয়ে। জল বেশি নেই, জল বেশি থাকলে আরও ভালো লাগতো দেখতে। যাই হোক, জল বেশি নেই, তার জন্য ব্রিজটারই কাজ চলছে। জল বেশি থাকলে দেখো খুব সুন্দর লাগছে, তাই না? এইখানে এটা ইংরেজদের আমলের ব্রিজ। শুনেছি ঠাকুমা দাদুদের কাছে এখানে নাকি কুমির থাকতো। তো সেটা সত্যি কিনা জানি না, তবে না থাকার কিছু নেই, থাকতেও পারতো। এখানে মাছও আছে, অনেক বড় বড় মাছ আছে, কিন্তু এখন নেই, এখন জল কম আছে। বর্ষার সময় অনেক বড় বড় মাছ আসে এখানে। দেখো এখানে কাজ চলছে, বেশ ছোটো করে কাজ হচ্ছে, ব্রিজটাকে ভালো করে করবে। তো ব্রিজটা পুরোনো ব্রিজ, ইয়ে মাঝে যে পিলারগুলো আছে এগুলোকে ভাঙতে পারেনি, খুব শক্ত, যার জন্য ওই উপর থেকেই করে দিয়েছে, নিচে আর পিলারগুলো করেনি, উপরটায় ভেঙে দিয়ে উপরটায় করে দিয়েছে। তো দেখো ভালো লাগছে এখান থেকে। তো তোমাদের কেমন লাগছে বলবে। এখানে কাজ চলছে, যার জন্য দুপাশে মাটি কেটে রেখেছে, একটু অন্যরকম লাগছে। কিন্তু এখানে আরও সুন্দর ছিল, দুপাশে গাছ ছিল, সে গাছগুলোকে কেটে ফেলেছে, যার জন্য ফাঁকা ফাঁকা লাগছে। দেখো ভাইগুলো মাছ ধরেছে, অনেক বড় বড় মাছ, এক একটা 1.5 কেজি 2 কেজি হবে, তোমাদের দেখাবো আমি।
রোল পাইছিস?
মাছগুলো দেখলেই চমকে যাবে, খুব বড় বড় মাছ, পাবদা, শোল, এখানে রুই মাছও আছে। এই বল্লিগুলো আছে, গাছের গদিগুলো এর নিচেতে আছে, কিন্তু অনেক জল। তো দেখো ভাইরা মাছ ধরছে বড়শি দিয়ে,
কোনটা মাছটা আবার দেখা, বড় মাছটা দেখা,
দেখো কত বড় মাছ ধরেছে, 2 কেজি ওজনের মাছ, রুই মাছ।
রুই মাছ তাই তো?
এটা ভয় পাবে না, ভয় পাবে না, ঠিক আছে। এখানে সত্যি করে খুব মাছ, এই ডিবিসিটায় খুব মাছ, এত মাছ ধারণা করতে পারবে না এত মাছ। কিন্তু এখন জল নেই টানের সময়, যার জন্য এখন মাছগুলো দেখা যায় না। কিন্তু বর্ষাকালে খুব মাছ আসে, বড় বড় রুই, পাঙাশ, শোল, অনেক বিভিন্ন ধরনের মাছ আসে। দাদাগুলো মাছ ধরেছে, মোটামুটি হবে গোটা 20-25টা হবে পুঁটি মাছ, ঝোল হয়ে যাবে। তো দেখো এই যে পোলটা করেছে, ওই পোলটায় মানে ঠিক করছে, যার জন্য এই পোলটা থেকে লোক যাওয়া আসা করবে, তার জন্য পোলটা ঠিক করছে। এই দেখো এই পাশেও কিছু ভাইরা মাছ ধরছে। তো ফাইনালি অনেকক্ষণ 12টা 1টা বাজতে যাচ্ছে, বাড়ি চলে এসেছি। তোমরা ভালো থেকো।